আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। وقال النبي صلى الله عليه وسلم لا يشكر الناس من لا يشكر الله أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত হাজিরিন, আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যে কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। কেননা যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করলো, শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা তাকে তার নিয়ামত বাড়িয়ে দিবেন। আর যে ব্যক্তি অকৃতজ্ঞ হলো, অশুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা তা থেকে তার নিয়ামত ছিনিয়ে নিবেন। তো আমরা আসলে কৃতজ্ঞ হতে পারি না কেন, সে বিষয়ে আমাদের আগে বুঝতে হবে। কারণ আমরা কৃতজ্ঞ হতে পারি না এই কারণে, আমরা সব সময় আমাদের থেকে যে ভালো চলে, আমাদের থেকে যে ভালো অবস্থানে আছে, শুধুমাত্র তাদের কথাই চিন্তা করি। তখন আমাদের নিজেদের প্রতি অনীহা চলে আসে যে অমুক ব্যক্তি আমাদের থেকে অত ভালো চলে, যদি ওই ঘরে জন্ম নিতাম, যদি তার বাপ ভাই হতাম তাহলে আরো অনেক ভালো চলতাম। আসলে আমাদের কৃতজ্ঞতা আদায় করতে হবে এইভাবে, চিন্তা ধারণা সাজাতে হবে এইভাবে যে আমাকে আল্লাহ পাক মুখ দিছে, আমি কথা বলতে পারি, কিন্তু আমার আরেক ভাই দেখা গেছে তার মুখ আছে কিন্তু তার জবান বন্ধ, সে কথা বলতে পারে না। আমাকে আল্লাহ পাক চোখ দিয়েছে, আমি চোখে দেখি, দেখা গেছে আল্লাহ পাক অনেক ভাইকে চোখ দিয়েছে, দেখা গেছে তাকিয়ে থাকে কিন্তু সে অন্ধ, চোখে দেখে না। আমাকে আল্লাহ পাক কান দিয়েছে, আমি কানে শুনি, দেখা গেছে আরেক ভাই আছে তার কান আছে কিন্তু সে কানে শোনে না। এই যে আল্লাহ পাক এইরকম অসংখ্য নিয়ামতের মাঝে যে আমাকে আপনাকে ডুবিয়ে রেখেছেন, আল্লাহ পাকের আপনা থেকে আপনা একটা নিয়ামতও যখন ছুটে যাবে তখন বুঝে আসবে যে এই নিয়ামতটা কত বড় ছিল। আমাদের শরীর যখন ভালো থাকে, সুস্থ থাকে, আর সাধারণ যদি আমাদের একটু জ্বর হয়, ঠান্ডা লাগে, তখন বোঝা যায় মনে হয় দুনিয়ার বুকে কোনো ভালো খাবার নাই, কোনো জিনিসের স্বাদ পাওয়া যায় না। সাধারণ একটা জ্বর কাশি হলে আমাদের এই অবস্থা হয়। তো চিন্তা করে দেখেন যে মানুষগুলো হাত নাই, পা নাই, চোখ নাই, কথা বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না, ওই মানুষগুলাই থেকে আমি আপনি কত সুখে আছি, কত ভালো আছি। তো এইভাবে যখন চিন্তা করব যে আল্লাহ পাক ওর থেকে তো আমাকে অনেক ভালো রেখেছেন, তখনই আমি আপনি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো।
আর যদি এইগুলি চিন্তা করে এইভাবে যদি চিন্তা না করি, শুধু আমাদের উপরে যারা আছে তাদেরই চিন্তা করি, তখন দেখা গেছে আমাদের চিন্তা চেতনার খারাপ দিক যাইতে যেতে ডিপ্রেশনে পড়ে বিভিন্ন সময় অনেক মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, পাগল হয়ে যায়। কি কারণে? সে তার জায়গায় থেকে আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে নাই। এই কারণে সম্মানিত হাজিরিন, আমার আপনার যা কিছু আছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ বলি। এবং একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ পাক যা কিছু করেন সবকিছু বান্দার মঙ্গলের জন্যই করেন, অমঙ্গলের জন্য কোনো কিছু করেন না। তিনি বান্দার জন্য যেটা কল্যাণকামী মনে করেন সেটাই করেন, যেটা অকল্যাণ মনে করেন তিনি সেটা করেন না। শুধুমাত্র আমাদের বিপদের সময় ধৈর্য রেখে আল্লাহ পাকের প্রতি যদি বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করতে পারি এবং যে কোনো বিষয়ে আমরা আল্লাহ পাকে যে অবস্থায় আছি শুধুমাত্র আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে দেখবেন আমাদের জীবন সুন্দর। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলির উপর আমল করার মতন তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গাইস, আপনারা যদি আমাদের আরও এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।